ওমা।
দেখো বন্ধুরা, আমরা আলতা পরছি, এখন যাব গঙ্গায়। তো আজকে হলো নীল ষষ্ঠী, সেটা তো আগেই বললাম। আর নীল ষষ্ঠীর উপলক্ষেই আজকে তোমাদের PETUK DADA আমারে গঙ্গায় নিয়ে যাবে, ছেলে মেয়েকে নিয়ে ছেলে মেয়েকে নিয়ে যাব।
স্নান করেছো মা?
এখানে হাই চাপড় পরিয়ে দিই এরকম করে। নমস্কার বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ নীল ষষ্ঠী। আজকে হলো নীল ষষ্ঠী, তাই নীল ষষ্ঠীর উপলক্ষে দেখো বন্ধুরা আমি শাড়ি পরে নিয়েছি, এখন যাব গঙ্গায় প্রত্যেক বছরের মতনই। আর মা থাকলে মা অবশ্যই যেত আমার সঙ্গে, ওইখানে প্রত্যেক বছর গিয়েও থাকি আমরা গঙ্গায়, তোমরা আগের ভিডিওতে দেখতেই পাবে। আমার ননদ যেত, আমার মা, আমার শাশুড়ি মা যেত, তোমাদের PETUK DADA, আমরা সবাই মিলেই যেতাম আর কি। আর যেখানে যাই সেইখানে তো আমরা সবাই মিলেই যাই। আর এইবার থাকলে তো অবশ্যই যেত আমার, আমাদের সাথে, আমার ছেলে মেয়েকে আরও থাকলে, মা থাকলে আরো ভালো হয়, ছেলে মেয়েকে গঙ্গায় যাবো যেহেতু, আরো মা সবসময় বলে সাবধানে রাখবি সাবধানে রাখবি, তো সেইভাবেই তোমাদের PETUK DADAই নিয়ে যাচ্ছে আমাকে এখন গঙ্গায়, ছেলে মেয়েকে নিয়েই যাব। তা ওইখানে এখন আমি জামা টামা নিয়ে যাচ্ছি, যে জামা পরে যাচ্ছে ওইটাতে স্নান করে ভিজে যাবে। তাই এই দেখো আমি একটা শাড়ি নিয়ে নিলাম
শাড়ি দেখো আমার প্যান্টু।
আমার ছেলে মেয়ের জন্যে, ছেলে মেয়ের জন্যে সব তোমাদের PETUK DADAর জন্যে বললাম যে এটা আজকের দিনে একটু পরে আসবা নীল ষষ্ঠীতে, আজকে পরে আসবা, আবার পয়লা বৈশাখে পরবা, অসুবিধা হবে না। তো বলছে ঠিক আছে নিয়ে চলো। তাই যাবো, সব কিছু ফল টল আমি পাঁচ রকম ফল দিই, যা যা লাগে আর কি শিব পুজোর নীল ষষ্ঠীতে, সেইগুলো সব নিয়েই যাব। আর ওইখানে আসবো, তারপরে এসে আমি আবার ঘরে পুজো দেবো। আমি ঘরে পুজো দিইনি, গঙ্গার জল ছিল না বলে আমি দিতে পারলাম না, তো এসে আমি দেবো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর কি বলবো, একা একা যাচ্ছি তো কেমন যেন একটা লাগছে যে একা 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 যাচ্ছি। তো যাই হোক, তোমাদের PETUK DADA যাচ্ছে অবশ্য আমার সাথে, ছেলে মেয়েও আছে, তবুও যেন এক জায়গায় যেন ফাঁকা লাগছে, যে কেউ মনে হয় নেই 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 এরকমই লাগছে হয়তো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমরা এখন গঙ্গায় যাবো, সবকিছু গুছিয়ে গেছে নিয়েই যাবো। চলো দেখো বন্ধুরা এখন আমরা যাচ্ছি, আর এ দেখো এর মধ্যে সব গুছিয়ে নিলাম, তো এখন যাচ্ছি। এই দেখো আমার মাম্মা, এবার চশমা খুলে চলো গঙ্গায় চলো। দেখো তোমাদের PETUK DADAও রেডি, চলো এর তালা দাও মামাম তাকাও, মাথায় ছাতা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো তোমাদের PETUK DADA এখন মাথায় মাজায়
ষাট আর হচ্ছে ষাট, দুশো কুড়ি আর একশো টাকা।
ষাট টাকা না চল্লিশ টাকা?
আগে চল্লিশ টাকা পাবে, আজকে হলো কুড়ি টাকা করে দিল।
ও মাজায় গামছা বেঁধে এখন যাচ্ছে গঙ্গায়।
আসলাম আমরা বাড়ি মন্দির ঘাটে। দেখো পুরো মেলার মতন বসেছে একদম পুরো।
বলতে ভালো না,
রোদ্দুরের মধ্যে না।
বলতে হবে না।
এই দেখো বন্ধুরা, আমার মামাম দেখো। চলো এসো, তোমার দেবে ওখানে। চলো আমাদের পুজো হয়ে গেছে, এবার চলো যাই।
চলো।
মাম্মাম এসো না,
তুমি খাবা?
না আমি খাবো।
দেখো বন্ধুরা, সবার হাতে হাতে আইসক্রিম নিয়ে নিল, আমাকে বলছে খাও, কিন্তু আমি খাবো না। আমি যেহেতু ঘরের ঠাকুর পুজো দিইনি বলে আমি মুখে কিছু নিলাম না, যে স্নান টান করে ওইখানে যেহেতু মন্দিরে পুজোটা দিলাম, আমি ঘরে এসে আমি ঠাকুর পুজো দিয়ে তারপর যা খাওয়ার খাবো। যাই হোক ফল টলই খেতে পারবো, সারাদিন আমি আগুনের কোনো জিনিসই খেতে পারবো না আর কি। তো ফল খেয়েই থাকি আমি নীল পুজোর দিনে।
চলো মা,
আর এই দেখো কি সুন্দর মেলার মতন বসেছে, একদম খুব সুন্দর একদম, কি বলবো।
খেলে না
আর এখানে তোমাদের PETUK DADA এখানে গজা নিয়ে নিল, জিলাপি নিয়ে নিল, সব নিয়ে আসলো ছেলে মেয়ের জন্য।
ছোট ছোট জিলাপি, জিলাপি নিল, ছোট
ছেলেটা বললো বাবা জিলাপি খাবো, তাই জিলাপি। আর এই দেখো চোকা চোকা গজা সব নিয়ে নিলাম আমরা আড়াইশো আড়াইশো করে।
ওই দাদা খেয়ে নিলাম আছে বাড়ি?
ওই গাজা নিতে হবে না,
খুব সুন্দর।
না নিয়েছিলাম আছে।
আর আমাদের পাড়ারই দাদা সব দোকান দিয়েছে, এগুলো আমাদের পাড়ারই সব দাদা।
না দীপু খেয়ে নিয়েছে।
দেখো আর গজা যে গজা নিয়ে আসলাম আর জিলাপি নিয়ে আসলাম, তোমাদের PETUK DADA খেয়ে বলছে খুবই ভালো খেতে। এই দেখো আমার মাম্মাম আইসক্রিম খেতে খেতে আমরা আবার টোটোতে বসে পড়লাম।
সুন্দর সুন্দর জামা প্যান্ট।
কোথায় কোথায়? ওই ছেলেদের জামা।
তো বন্ধুরা দেখো টোটোর থেকে নেমে আমরা বাড়ির দিকে ওই রাস্তা দিয়ে, ভিতরে তো আর টোটোটা যাবে না সেইভাবে বলাও হয়নি, তো ওইটুখানি পথ আমরা বাড়িতে আবার হেঁটে যাচ্ছি আমরা। দেখো
খাবারটা নেই।
দেখো বন্ধুরা, বাড়ি এসে আমি এখন ঠাকুর পুজোটা দেব। চলে আসলাম ঠাকুরের কাছে একদম। আর আমার গুবলু সোনা আছে, গুবলু সোনাকে সকালবেলা খেতে দিয়ে গেছি আমি, গুবলু সোনাকেও দেব। আমা বলো রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে। বসাও না ভাইকে,
রাধে রাধে।
না একটু বসাও।
বসাবো?
হ্যাঁ বসো বসো,
হুম হুম
আমি দাও একবার।
আগে দুধ দিয়ে তাহলে করো। হুম
হ্যাঁ রাধে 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 রাধে
হুম হুম আচ্ছা দিয়ে দাও।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে। হুম হয়েছে ভাই, চান করানো হয়েছে? হ্যাঁ ভাইয়ের জামা দাও, নতুন জামা দাও ভাবিকে। ভাইকে একটু ভালো করে মুছিয়ে দিই।
এই যে তো ভাই গামছা হোক আজকে থেকে।
হুম ভাইয়ের গামছা।
সোনাটা শুনতো সোনাটা ভাইয়ের আজকে আমার মামা বলেছে আজকে হলো নীল পুজো, তাই ভাইকে নীল জামা পরাবে, তো এই জন্যে ভাইকে নীল জামা পরাবো বলো মা।
আচ্ছা,
এই দেখো গুবলু সোনা, হুম কে নতুন জামা পরিয়ে দিয়েছি নীল কালারের, এটা আমার মাম্মাম পছন্দ করেছে বলো মাম্মাম।
চুজ করেছি
হ্যাঁ, তাই এখন আমি গুবলুকে বসিয়ে দিই। গুবলু সোনা, এ গুবলু সোনার মালাটা কোথায়?
আমি এক্ষুনি নিয়ে
নিয়ে আসো মালাটা।
জলটাও খাই। হ্যাঁ ভাই,
এবার সব কিছু দেখো আমার বন্ধুরা গুছানো হয়ে গেছে। এখন আমি ওইখানে শিব ঠাকুর আছে, শিব ঠাকুরকে দেবো আমি আবার। কেন দেখো বন্ধুরা, আমার গঙ্গায় গেছিলাম, সেটা তোমরা দেখতেই পেলে, বাড়ি এসে পুজোটা দিয়ে দিলাম। তো তোমাদের এই ভিডিওটা সব কিছু মিলেমিশে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর নীল পুজো, এই নীল পুজোটা ছেলে মেয়ের জন্যে, সংসারের জন্যে, সবার জন্যেই প্রার্থনা করে এই পুজোটা দেওয়া আর কি। বলো মাম্মা, সন্তানের জন্যে বিশেষভাব যে সন্তান দুটো যা চেয়েছি তাই পেয়েছি আমি, ছেলে মেয়ে দুটোই পেয়েছি আমি। আমার ছেলে মেয়ে যেন মানুষের মতো মানুষ যেন হতে পারে বলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি খুব ভালো লাগে অনেক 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 সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। এখনকার মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো। দেখো বন্ধুরা, বাতি দিয়ে এসে একটু পরে আমি এখানে নারকেল কুড়িয়ে নিলাম, নিয়ে এখন এই দেখো সাবু, সাবু মাখবো। এখানে কলা আছে, দেখো কত কলা তোমাদের PETUK DADA পাঠিয়েছে আবার,
কত কলা।
কত কলা। হ্যাঁ, শর্ট ভিডিও করবো।